শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। ত্রিপুরা আগরতলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মৌ তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করলাম। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো। জানো তো বন্ধুরা, প্রত্যেক দিনই ঘুম থেকে ওঠার আগে থেকেই চিন্তা করি যে কোন কাজটা আগে করব আর কোন কাজটা পরে করলে তাড়াতাড়ি হবে। আসলে কি বলো তো বন্ধুরা, ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে সংসারের সমস্ত কাজ সামলাতে হয় তো, তাই কিন্তু দিন শুরুতেই একটু বুদ্ধি করে কাজটা আমাকে করে নিতে হয়। মেয়েটা ঘুম থেকে ওঠার আগে যদি সমস্ত কাজ আমার হয়ে যায় না, তাহলে কিন্তু আমার ক্ষেত্রে অনেকটা সুবিধা হয়। ও ঘুম থেকে উঠলে তো ওর পিছনেই চলে যায় ঘন্টার পর ঘন্টা। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আগে কাপড়গুলি মেলে দিচ্ছি। ওই যে কালকে বিকেলে কাপড়গুলি ধুয়ে দিয়েছিলাম না, বিকেলেই তো হয়ে গেছিলো কাপড় ধুতে ধুতে, তাই আর রোদ্রে দেয়নি। তাই কিন্তু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে আগে কাপড়গুলি রৌদ্র দেব, তারপর কিন্তু সমস্ত কাজে হাত দেব। মেয়েটা না এখনও ঘুম থেকে ওঠেনি। আমার পরিবারের নতুন বন্ধু পুরনো বন্ধু সবার কাছে আমার একটা ছোট্ট অনুরোধ, তোমরা কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। তাহলে আমিও জানতে পারবো আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছো। আসলে জানো তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে অনেক অনেক ভালোবাসা দেয়। তোমাদের কমেন্ট আমাকে কিন্তু ভেঙে পড়তে দেয় না। আমাকে কাছ থেকে কেউ সাহায্য করুক বা না করুক, তোমরা কিন্তু দূর থেকে আমাকে সব সময় সাপোর্ট আর ভালোবাসা দিয়ে যাচ্ছ। ওইদিকে কাপড়গুলি রোদ্রে দিয়ে আমি কিন্তু চলে আসলাম বাসি বাসনগুলি ধোয়ার জন্য। কয়েকদিন ধরে কিন্তু সকাল সকাল বেশ ভালোই ঠান্ডা লাগে। একটা সোয়েটার বা কিছু ভারী জিনিস না পরলে না বাইরে না একদম কাজ করাই যায় না। আর জানো তো বন্ধুরা, আমার না বাতের সমস্যা আছে। ঠান্ডা লাগলে না সারা শরীর ব্যথা করে ফুলে যায়, হাত পা একদম ফুলে যায়। যাদের এই বাতের ব্যথার সমস্যা আছে শুধু তারাই জানবে এই শীতকালটা ওদের কত কষ্ট করে কাটে। আমার না জানো তো বন্ধুরা, শীতকালটা একটুও পছন্দ নয়, কারণ একটু ঠান্ডা লাগলেই হাত পা ফুলে যায় আর হাঁটতে পারি না, ভীষণ কষ্ট হয়। আমি কিন্তু হালকা একটা স্যুট পরে নিয়েছি, কারণ পায়ে একদমই ঠান্ডা লাগানো যাবে না। আমার পায়ে ঠান্ডা লাগলেই পা ফুলে যায়। বাসনগুলি ধোয়া হয়ে গেছে, এখন না ঘরের উনুনটাকে একটু লিপে নিচ্ছি, কারণ কালকে রাতে এই উনুনে রান্না করেছি, কিন্তু রাতে না উনুনটা না আর লিপাই হয়নি। এত তাড়াহুড়োর মধ্যে কি লিপা যায় বলো? তাড়াহুড়ো করে রান্না করা, সবাইকে খাওয়ানো, মেয়েকে খাওয়ানো, তারপর কিন্তু আবার মেয়ের ঘুমের টাইম হয়ে যায়, তো সেই জন্য কিন্তু আর উনুনটা লিপা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু বাসি ঘরটা ঝাড় দেওয়ার আগে উনুনটা লিপে নিচ্ছি। যদিও এই উনুনে এখন রান্না করব না, বাইরের উনুনটায় ভাত বসাবো, এটাতে রাতেই রান্না করি। যেদিন থেকে ফিল্টারটাকে ঠিক করে ঘরে আনা হয়েছে সেদিন থেকেই কিন্তু প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই সাইডটা পুরো জলে ভেসে যায়। আমি তো প্রথম প্রথম ভাবতাম যে লাল ড্রামটা একটু ফাটা আছে, ওইটা থেকে জল পড়ে, কিন্তু না, পরে বুঝতে পারলাম যে ফিল্টারে যে নিচের সুইচটা আছে যেটা থেকে আয়রন মুক্ত জল বেরোয়, ওইটা থেকে না কন্টিনিউ টপ টপ করে জল পড়তেই থাকে। আগে না এরকম হতো না। যেদিন থেকে ফিল্টারটাকে সিমেন্ট দিয়ে লেপার পর বাইরে থেকে ঘরে আনলো সেদিন থেকে কিন্তু এরকম সমস্যাটা হচ্ছে। তো আমি কিন্তু জায়গাটা একটু ভালো করে লিপে নিলাম, না হলে একদমই ভালো লাগছিল না, জল জমে আছিল। ফিল্টারের সুইচটা না মনে হয় পাল্টাতে হবে, কোনো দিক দিকে হয়তো ভেঙে গেছে, তাই কন্টিনিউ জল পড়ছে। তো আমি কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরের দরজাটাও মুছে নিচ্ছি। আজকে কিন্তু তোমাদের সাথে রান্না করা খাওয়া দাওয়া সেরকম কিছুই শেয়ার করা হয়নি, ডাইরেক্ট চলে আসলাম স্নান করে মেয়েটাকে খাওয়াতে। তবে মেয়েটার স্নান এখনও হয়নি। আসলে কি বলতো, মোবাইলটাতে না চার্জ হচ্ছিল না, অনেক কষ্ট করে অনেক সময় প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা বসিয়ে 50% চার্জ করলাম। তো এইদিকে মোবাইলটা চার্জ হয়েছিল, আমি তো আর ভিডিও করার জন্য বসে থাকতে পারি না, কারণ তোমাদের দাদা এসে ভাত খাবে, সেই জন্য কিন্তু রান্নাবান্না করে বাইরের যে টুকটাক কাজ ছিল সমস্ত কিছু সেরে স্নান করে মেয়েটাকে খাওয়াতে চলে আসলাম। আর এদিকে কিন্তু 50% চার্জ আমার হয়ে গিয়েছিল। তো মেয়েটাকে খাওয়ানোর পর 10-15 মিনিট একটু রেস্ট করেছিল, আমি কিন্তু ঘর দুয়ারগুলি ঝাড় দিয়ে নিয়েছিলাম। এখন কিন্তু মেয়ের জন্য গরম জল করে এনেছি, স্নান করিয়ে নেব বলে। অনেক গল্প করে নিয়েছি, চলো এখন তোমাদের অনেক সুন্দর সুন্দর কিছু কমেন্টের উত্তর দেই। সুপ্রিয়া দিদিভাই কমেন্ট করেছে, সবার প্রথমে তোমার ভিডিওতে কমেন্ট করলাম আর অনেক অনেক ভালোবাসা দিয়ে তোমার পুরো ভিডিওটাও কিন্তু দেখে নিলাম। এবার রাগ কমবে তো? যদি এরপরেও তোমার রাগ না কমে তাহলে কিন্তু তোমার বাড়িতে গিয়ে তোমার রাগ ভাঙিয়ে আসবো। না গো দিদিভাই, রাগ ভাঙতে চাইলেও রাগ কিন্তু ভাঙতে দেব না, কারণ এত সুন্দর একটা সুযোগ পেয়েছি তা কি হাতছাড়া করা যায়? তুমি আমার বাড়িতে এসে রাগ ভাঙিয়ে যাবে, এত খুশির খবর কি আর হতে পারে? জানো তো বন্ধুরা, আমার খুব ইচ্ছে করে তোমাদেরকে সামনে থেকে একটু দেখার, কারণ তোমরা আমার রক্তের সম্পর্কের আত্মীয় স্বজন কেউ না হয়েও আমাকে না চিনো, তোমরা প্রত্যেকটা মুহূর্তে আমাকে অনেক অনেক ভালোবাসা, সাহস আর সাপোর্ট করে গিয়েছো। তোমরা সত্যি আমাকে অনেক অনেক ভালোবাসো, কারণ আমি যখনই ভেঙে পড়ি তখন কিন্তু তোমরা আমার পাশে ঢাল হয়ে এসে দাঁড়াও। তোমাদের প্রত্যেকটা কমেন্ট আমাকে নিজেকে শক্ত করতে সাহায্য করে। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই গো এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে মেয়েটাকে স্নান করিয়ে দুধ হরলিক্স খাইয়ে মার কাছে দিয়ে দিয়েছি, কারণ ও সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে, তো এখন আর দুপুরে না ঘুমাতে চাইবে না, তাই আর ওকে ঘুমাতে নেও নেই। তো আমি কিন্তু সব কিছু জামা কাপড় যেহেতু শুকিয়ে গেছে, সকালবেলা রোদ্রে দিয়েছি, তো সমস্ত কিছু কিন্তু ঘরে এনে যেগুলি ছোট মেয়ের জামা কাপড় ওইগুলি কিন্তু ঘরে গুছিয়ে নিয়েছি। আর জানো তো অনেকগুলি বেড কভার দেওয়া হয়েছে, প্রায় 6-7টা বেড কভার ওই সোফার কাভার নিয়ে। সোফার কাভারেতেও কিন্তু আমরা বেড কাভারই বিছিয়েছি। তো 6-7টা বেড কভার এভাবে এলোমেলো করে না রেখে ভাবলাম বাইরে থেকেই ভাঁজ করে নিয়ে ঘরে জায়গায় জায়গায় রেখে দেবো। এর পরের একটা কমেন্ট হলো সানাইয়া মজুমদার চ্যানেল থেকে একজন দিদিভাই কমেন্ট করেছে, ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, এভাবেই প্রত্যেক দিন ভিডিও দেওয়ার চেষ্টা করবে বোন। এটা তো আমিও চেষ্টা করি দিদিভাই, প্রত্যেক দিন তোমাদের সাথে ছোট করে হোক বা বড় করে হোক আমার প্রত্যেকটা ভিডিও ক্লিপ, প্রত্যেকটা মনের কথা তোমাদের সাথে শেয়ার করতে। তবে ওই যে মোবাইলের সমস্যার জন্য আর হয়ে ওঠে না। তবে আমার কিন্তু কোনো সমস্যা হলেও আমি কিন্তু থেমে থাকি না, মোবাইলের সমস্যার জন্যই আমার থেমে থাকতে হয়। তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাই দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। এদিকে দেখো আমার সমস্ত বেড কভার কিন্তু ভাঁজ করা হয়ে গেছে, যেগুলি আমাদের ঘরে এগুলি কিন্তু নিয়ে আমাদের ঘরে রেখে দেব, আর যেগুলি মার ঘরে এগুলি কিন্তু মার ঘরে নিয়ে রেখে দেব। তারপর চলে আসলাম ঘরের পিছনে। সকালবেলা না মা স্নান করার আগে অনেকগুলি মানে লাড়কি আর কি, যেগুলিকে খড়ি বলো, ওইগুলি কেটে দিয়েছে সেগুন বাগান থেকে। তো ভাবলাম এগুলি এনে কিছুটা রৌদ্রের মধ্যে রাখবো আর কিছুটা ঘরে নিয়ে রাখবো, কারণ রাতে তো উনুনেই রান্না করি। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরে আমাদের দুজনের কিন্তু অনেকটা টেনশন হচ্ছে। দেখতে দেখতে আমার মেয়েটা 3 বছর হয়ে গেল, এখন তো মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে হবে। যাদের সামর্থ্য আছে তারা কিন্তু আরও আগেই বাচ্চাদের স্কুলে ভর্তি করিয়ে দেয়, তবে আমার ক্ষেত্রে তো সেটা হয়নি। মেয়েটারও কিন্তু দেখতে দেখতে 3 বছর হয়ে গেল, এখন কিন্তু মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে হবে। আর আমাদের বাড়ির আশেপাশে না কোনো ভালো নার্সারি স্কুল নেই, যাই করতে হবে বাড়ি থেকে অনেকটা দূর, প্রায় 6 কিলোমিটার দূরে গিয়ে মেয়েটাকে স্কুলে ভর্তি করাতে হবে। এখন তো আরও খরচ বেড়ে যাবে, কি করে যে কী করব সেটাই বুঝতে পারছি না। বিকেলে না তোমাদের সাথে আর সেরকম কিছু শেয়ার করা হয়নি। এখন চলে আসলাম সন্ধ্যের চা টিফিন নিয়ে। টিফিনে বানিয়েছি চিড়ে ভাজা, শুধু লবণ একটুখানি তেল দিয়ে ভেজেছি, আর করেছি সবার জন্য চা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 6টা। সবাইকে চা টিফিন করে দেওয়া হয়ে গেছে, আর মেয়েকেও কিন্তু হরলিক্স খাইয়ে নিয়েছি। তোমাদের দাদা ফোন করেছিল যে মাংস আনবে, আজকে তো বৃহস্পতিবার বাজার বার, সেজন্য মানে বাজার বারে তো আমাদের বাড়িতে বাজার হয়, সেটা মাছ আনুক বা মাংস আনুক, অল্প করেও আনে সব সময়। তো আমি চলে এসেছি রান্না করে, আর এসেই কিন্তু আগে ওদেরকে চা করে দিয়েছি সবাইকে। আর এখন কিন্তু উনুনে বসিয়ে দিয়েছি ভাত, এখানে উনুনে ভাত বসিয়ে দিয়েছি। আমি কিন্তু এখন মেয়েটাকে পড়তে বসাবো না, এখন কিন্তু আমি মাংসর জন্য মশলা করে নেব। যেহেতু যেহেতু বলেছে মাংস আনবে তাই মশলাটা করে নেই। যদি ওর আসতে দেরি হয় তাহলে মেয়েটাকে পড়তে বসাবো, আর যদি এসে যায় তাহলে তরকারি বসিয়ে তারপর মানে মেয়েটাকে পড়তে বসাবো। তো চলো এখন মশলাগুলি কেটে রেডি করি। মশলা করতে তো অনেকটা সময় লাগে, তো চলো মশলাগুলি কাটি, ভাতটা নামাই। যদি ও আসতে দেরি হয় মেয়েটাকে পড়তে বসাবো, আর 2 দিন হয়ে গেল মেয়েটাকে পড়তে বসাই না। তো চলো যাই, পরে দেখা হচ্ছে। আর পুরো ভিডিওটার সাথে থাকার জন্য অনুরোধ রইল।
জানো তো বন্ধুরা, প্রত্যেকটা মা বাবাই চায় তার সন্তানকে ভালো মানুষের মতো মানুষ করতে, একটু ভালো স্কুলে পড়াতে, ভালো জিনিস খাওয়াতে পড়াতে প্রত্যেকটা মা বাবাই চায়, কিন্তু সেরকম সামর্থ্য কিন্তু সব মা বাবার থাকে না। জানো তো বন্ধুরা, এখন যে মেয়েটাকে স্কুলে ভর্তি করাবো না, মাথায় না প্রচুর টেনশন দুজনের, কিভাবে যে কি করব। অন্ততপক্ষে নিজে জলভাত খেয়ে হলেও মেয়েটাকে তো ভালো করে মানুষের মতো মানুষ করতে হবে। যদিও এত ভালো স্কুলে পড়াতে পারবো না, তবে নিজের সামর্থ্য অনুযায়ী মা বাবা হিসেবে নিজের কর্তব্যটুকু তো করে যেতেই হবে। যতই দিন যাচ্ছে ততই কিন্তু দিনগুলি ভীষণ কঠিন হয়ে আসছে। এই যুগে টাকা পয়সা আর পড়াশোনা ছাড়া জীবনটাই পুরো অন্ধকার হয়ে যায়। তোমাদের কাছে আমি সব কিছুই শেয়ার করি, কারণ তোমরা আমার পরিবারের সদস্য। কম হলে হোক 2-2.5 বছর হলে তোমাদেরকে নিয়ে আমি এই জগতে আছি, তাই আমার কর্তব্য আমার সবটুকু তোমাদের সাথে শেয়ার করার। জানো তো বন্ধুরা, শুধুমাত্র এই চ্যানেলটাই আমার একমাত্র ইনকামের রাস্তা। হ্যাঁ, অনেকে হয়তো বলবে টাকার লোভে কথাগুলি বলছি, না গো বন্ধুরা, এটা আমার বাস্তব জীবনের কাহিনী, আমার মনের কথা তোমাদের সাথে শেয়ার করছি। আমি এই চ্যানেল থেকে যতটুকুই টাকা ইনকাম করতে পারি তোমাদের ভালোবাসায়, সেই সবটুকুই আমি আমার স্বামী সন্তানের পাশে দেওয়ার চেষ্টা করি। মেয়েরা না কোনোদিনও নিজের জন্য কোনো কিছু ভাবে না, প্রত্যেকটা পদক্ষেপে স্বামী সন্তান আর সংসারের কথাই ভাবে। তোমাদের সাথে অনেকগুলি মনের কথা শেয়ার করতে করতে তোমাদের দাদার জন্য কিন্তু চাও বেড়ে নিয়েছি, ও চলে এসেছে। আর ওইদিকে কিন্তু মশলাপাতি আমার করা হয়ে গেছে, উনুনে কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। আজকে না বাজার থেকে সেরকম কিছু আনেনি, শুধু পালং শাক এনেছে আর মেয়ের জন্য দুটা বেদানা, কমলা আর কিন্তু টমেটো আর একটু মনে হয় রসুন এনেছে, আর কিছুই আনেনি। আজকে মনে হয় বাজারটা অনেক খারাপ গেছে, তো এগুলি দিয়ে কিন্তু আমাদের এই 3-4 দিন চালাতে হবে। জানো তো বন্ধুরা, এই রাস্তায় আমি শখের বশে আসিনি, আমার প্রয়োজনে এসেছি। আমাকে কিন্তু থেমে থাকলে হবে না, এগিয়ে যেতেই হবে, সে আমার যতই কষ্ট হোক। কারণ এই পথে এগিয়ে গেলে আমার মেয়ের ভবিষ্যৎটা আমি ভালো করে এগিয়ে নিতে পারবো, আর আমার স্বামীর পাশেও আমি থাকতে পারবো। এমনও সময় আসে জানো তো বন্ধুরা, আমার পরিবারের মানুষগুলোকে এতটা অসহায় হতে দেখি কিন্তু আমি কিছুই করতে পারি না। আমি যেন সবার পাশে থাকতে পারি, আমি এটাই চাই।
এদিকে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিটাও কিন্তু হয়ে গেছে। জানি একটু ঝাপসা আসে, তারপরেও তোমরা একটু মানিয়ে নিও।
তো বন্ধুরা, এখন বাজে 7:40। আমার কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে। ভাত রান্না হয়েছে আর মাংস তরকারি করেছি, আর দুপুরে যা তরকারি পাতি ছিল সব কিছু গরম করে নিয়েছি। এখন প্রায় 7:40 বাজে। এখন গিয়ে মেয়েটাকে একটু পড়তে বসাবো। সন্ধ্যার সময় তো পড়তে বসাইনি, এখন পড়তে বসিয়ে তারপর এখন গিয়ে মেয়েটাকে পড়াশোনা করাবো। তো আমি কথা বলছি শুনে তোমাদের দাদাভাই চলে এসেছে রান্না করে। তো তুমি রান্না করো, রান্না করা শেষ, তুমি মোবাইল দেখছোই বলে চলে এসেছে। তো চলো, মেয়েটাও চলে আসছে রান্না করে। এখন যাই মেয়েটাকে পড়াশোনা করাবো, তারপর 8টার দিকে খাওয়াবো, তারপর সবাই খাওয়া দাওয়া করে নিয়ে যাব। তো চলো আজকে আমার এই পছন্দের জায়গা থেকে ভিডিওটা শেষ করি। আমার খুব পছন্দের একটা জায়গা আমার টিনের রান্নাঘর। আমার না, প্রত্যেকটা মেয়েরই পছন্দের জায়গা হয় রান্নাঘর। এই যে দেখো মেয়েও চলে এসেছে। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে, তখন তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো আর একে অপরের পাশে থেকো। Tata, good night.